ধোঁয়া আর ধুলোয় ঢাকা গাজা শহর, ভাঙা ভবনের গায়ে এখনও লেগে আছে আগুনের দাগ, বাতাসে পোড়া মাটির গন্ধ, মনে হবে যেন থেমে গেছে জীবন, কিন্তু না, ছাইয়ের নিচে এখনও জ্বলছে আগুন। 2 বছর পেরিয়ে গেলেও ইসরায়েলের বিরুদ্ধে লড়াই থামায়নি ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস। 2023 সালের 7 অক্টোবর দিনটি বদলে দিয়েছিল পুরো মধ্যপ্রাচ্যের চেহারা। ইসরায়েলের এক অনুষ্ঠানে আকস্মিক হামলা চালিয়েছিল হামাস যোদ্ধারা। তারপর থেকেই শুরু হয় গাজার উপর লাগাতার আক্রমণ। উত্তর থেকে দক্ষিণ, শহর থেকে শরণার্থী শিবির, ইসরায়েলি বাহিনীর বর্বরতায় সব জায়গায় পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। হামাসের প্রথম সারির অধিকাংশ নেতা নিহত হয়েছেন বলেও দাবি করেছে ইসরায়েল। এরপরও উঠেছে প্রশ্ন, এই পরিস্থিতিতে কতটা শক্তি হারিয়েছে হামাস? এখনও বা কেমন করেই চলছে এই প্রতিরোধ? এছাড়া জার্মানি, যুক্তরাষ্ট্র, জাতিসংঘ এবং ইউরোপীয় ইউনিয়ন সহ একাধিক দেশ এবং মঞ্চও হামাসকে জঙ্গি গোষ্ঠী বলেই মনে করে। বিশেষজ্ঞদের মতে হামাস প্রচণ্ড ক্ষয়ক্ষতির মধ্য দিয়েও পুরোপুরি ভাঙেনি, বরং আগুনে পোড়া লোহার মতো তারা আরও শক্ত হয়ে ফিরছে। যুক্তরাজ্যের কিংস কলেজের ওয়ার স্টাডিজ বিভাগের অধ্যাপক মারিনা মিরন DWকে বলেন, হামাস অনেক ধাক্কা সামলেছে, কিন্তু তাদের পুনর্গঠনের ক্ষমতা এখনও যথেষ্ট।
It also and control. That being said, given the fact that Israel
গাজায় তাদের প্রভাবও এতটুকু কমেনি। 2 বছর আগে হামাস যখন ইসরায়েলি আক্রমণ চালিয়েছিল এবং প্রায় 1200 মানুষের মৃত্যু হয়েছিল, তখন তাদের যোদ্ধার সংখ্যা ছিল 25 থেকে 30 হাজার। গত 2 বছরে ইসরায়েল দাবি করেছে হামাসের অন্তত 17 থেকে 23 হাজার যোদ্ধা নিহত হয়েছে, কিন্তু ইসরায়েল এই দাবির সপক্ষে দেয়নি কোনো নির্দিষ্ট প্রমাণ। বিশেষজ্ঞদের অনেকেই মনে করেন ইসরায়েলের দেওয়া সংখ্যা সঠিক তথ্য নয়, বহু হামাস যোদ্ধা এখনও নিরাপদ আশ্রয় থেকে লড়াই চালিয়ে যাচ্ছে। ইসরায়েলের সামরিক তথ্য খতিয়ে দেখে কোনো কোনো বিশেষজ্ঞ মনে করছেন বাস্তবে নিহতের সংখ্যা হয়তো 8 থেকে 8,500-এর মতো। ইসরায়েলের একটি সংবাদ মাধ্যমও দাবি করেছে সেই সত্যতা। অন্যদিকে রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, গত 2 বছরে হামাস নতুন করে অন্তত 10 থেকে 15 হাজার যোদ্ধা নিয়োগ দিয়েছে। অর্থাৎ সংগঠনটি ভেঙে পড়েনি, বরং নিজেদের গড়ে তুলেছে আরও নতুন করে। এখনও পর্যন্ত গাজায় মৃত্যু হয়েছে প্রায় 66 হাজার মানুষের। অর্থাৎ দেখা যাচ্ছে গাজায় নিহতের মোট 80% মানুষই বেসামরিক নাগরিক, যার মধ্যে শিশু এবং নারীও আছে। ফলে হামাস সম্পূর্ণ ভেঙে পড়েছে এবং অকেজো হয়ে গেছে এমনটা মনে করার কারণ নেই বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। Howlader Shamim, RTV.